আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা প্রশ্ন করি, আজ আপনি কি হাসছেন? সুস্থ আছেন? হয়তো সকালে চা খেয়েছেন, পরিবারকে দেখে হাসছেন বা বন্ধুর সঙ্গে গল্প করছেন। তাহলে অভিনন্দন, কারণ আজ আপনি দুটো জিনিস পেয়েছেন যা কোটি মানুষ পাচ্ছে না। একটা হলো সুস্থতা, আরেকটা হলো ফাঁকা সময়। তবে আসল কথা জানেন, এই দুটো জিনিসই হলো পৃথিবীর সবচেয়ে ভুলে যাওয়া নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ ধোকায় থাকে, সুস্থতা এবং অবসর সময়। প্রিয় বন্ধুরা, আমরা যখন সুস্থ থাকি তখন ভাবি আমি তো ঠিক আছি, কিন্তু যখন অসুস্থ হই তখন বুঝি, আহ, একটুখানি হাঁটাও যে এত বড় নিয়ামত ছিল সেটা বুঝিনি। আর ফাঁকা সময়, যখন হাতে সময় থাকে তখন আমরা বলি এখন একটু ঘুমাই, এখন একটু ইউটিউব দেখি, ফেসবুকে একটু ঘুরি। কিন্তু যখন সময় ফুরিয়ে যায় তখন বলি, আল্লাহ, যদি আরেকটু সময় পেতাম, একটু dua, একটু নামাজ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা যা অর্জন করেছ তা থেকে ব্যয় করো মৃত্যুর পূর্বে, যাতে কেউ না বলে, হে আল্লাহ, যদি আমাকে আরও একটু সময় দিতেন। প্রিয় ভাই ও বোনেরা, সময় একবার চলে গেলে ফেরত আসে না। Time is the only commodity you can never get back. নতুন ফোন কেনা যায়, নতুন পোশাক পাওয়া যায়, কিন্তু হারানো সময় আর ফিরিয়ে আনা যায় না। একবার চোখ বন্ধ করে ভাবুন, আজ যদি আপনার মৃত্যু হতো, আপনি কি সন্তুষ্ট হতেন আপনার আমল নিয়ে? আপনি যে স্বপ্ন দেখেছিলেন জান্নাতের, সফলতার, সেই স্বপ্নের জন্য কি কাজ করেছেন আজ? না বন্ধু, এখনও অনেক কাজ বাকি। আর সময়, বলে রাখি, সময় খুব খুব কম। তাহলে চলুন আজকেই সিদ্ধান্ত নেই, আমি আমার সুস্থতাকে আল্লাহর ইবাদতে লাগাব, আমি আমার সময়কে সৎ কাজে ব্যয় করব, আমি জীবনটাকে দামি বানাব। আপনার হাতে এখনই সময় আছে, আপনি এখনই শুরু করতে পারেন। একটা সুন্দর নামাজ, একবার কুরআন পড়া, একটুখানি দোয়া, একটুখানি দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটির পূর্বে গনিমত মনে করো: জীবন, সুস্থতা, অবসর, যৌবন এবং সম্পদ। এখনও আপনি জীবিত, এখনও আপনি সুস্থ, এখনও হাতে সময় আছে। তাই এখনই বদলে ফেলুন নিজেকে। হে আল্লাহ, আমাদের সুস্থতাকে তুমি বরকতময় করো, আমাদের সময়কে তুমি কল্যাণময় করো এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে তুমি তোমার পথে কাজে লাগানোর তৌফিক দাও। আমিন।